শুধু ভক্তবৃন্দ, সকালবেলার অপূর্ব সুন্দর দর্শন হচ্ছে শ্রী বদ্রীনাথ ধামের এবং তার সাথে দর্শন হচ্ছে শ্রী বদ্রী বিশালজির এই মন্দিরের। এটা হচ্ছে মন্দিরে গিয়ে দর্শন করার লাইন। লাইন ছাড়া সেভাবে ঢোকার সেরকম ব্যবস্থা নেই, আর বিশাল বড় লাইন হয়েছে। তো আমরাও যাচ্ছি লাইনে, দেখা যাক কতক্ষণে লাইনটা শেষ হয়।
রাধে রাধে। শুধু ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা যাত্রা শুরু করছি শ্রীধাম বদ্রীনাথের দিকে। ভারতের মধ্যে অন্যতম ধাম হচ্ছে শ্রীধাম বদ্রীনাথ। আর এই যাত্রা পথে আমরা শিবজির কাছে প্রার্থনা করে তারপরে আমরা যাত্রা শুরু করলাম। বলা হয় কোনো মানুষ যদি বদ্রীনাথে গিয়ে বদ্রী বিশালজিকে দর্শন করেন তাহলে তার জন্ম মৃত্যুর বন্ধন থেকে তিনি মুক্ত হয়ে যান।
শ্রী বদ্রীনাথ যাত্রাপথে আপনারা হয়তো এরকম দর্শন কখনোই করেননি, যাত্রা এখন করতে চলেছেন। দেখুন শুধু ভক্তবৃন্দ, এই স্থানটা সম্পূর্ণ বরফে ঢেকে গিয়েছে। পুরো এখান থেকে পুরো এই স্থান সম্পূর্ণ বরফময় এবং উপর থেকে কি সুন্দর ঝর্ণাধারা নেমে আসছে এবং আমরা যেন মনে হচ্ছে পাহাড়ের উপরের এই মেঘ যেন আরও কাছে যেন আমাদের কাছে চলে এসছে। মেঘগুলো কত কাছে চলে এসছে।
আমরা আমাদের কেদারনাথ যাত্রায় এরকম বড় দর্শন করেছিলাম, আর বদ্রীনাথ যাত্রাতেও আমরা পথেই এত বড় দর্শন করছি। তার মানে বদ্রীনাথ ধামে আরও কত সুন্দর আমাদের দর্শন হবে। শ্রীধাম বদ্রীনাথের মাহাত্ম্যকে কেন্দ্র করে এখানে খুব সুন্দর চিত্র লাগানো হয়েছে। আসুন ভক্তবৃন্দ, আমরা শ্রীধাম বদ্রীনাথের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। একবার নারদমুনি তিনি বৈকুণ্ঠে গেলেন এবং পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুকে বললেন যে হে প্রভু, আপনার জীবজাতিকে শিক্ষা দেওয়ার জন্য বনে গিয়ে তপস্যা করা দরকার। তখন বিষ্ণুজি ভাবলেন, হ্যাঁ, সমস্ত জীবজাতিদের শিক্ষা দেওয়ার জন্য আমার তপস্যা করা উচিত। তখন তিনি একটি তপস্যা করার স্থান খুঁজছিলেন। তখন তিনি খুঁজতে খুঁজতে এই স্থানে এলেন, কিন্তু এই স্থান তখন শিবজি এবং মাতা পার্বতীর স্থান, তার বাড়ি, তা তিনি বুঝতে পারলেন। তো এখন কি করা যায়? তাই শ্রী বিষ্ণুজি একটি ছোট্ট শিশুর রূপ ধারণ করলেন এবং শিবজি এবং মাতা পার্বতীর বাড়ির সামনে খুব ক্রন্দন করতে শুরু করলেন। পরবর্তীকালে শিবজি এবং মাতা পার্বতী যখন এই পথ থেকে যাচ্ছিলেন বাড়ির দিকে, তখন মাতা পার্বতী সেই শিশুটিকে দেখে অত্যন্ত স্নেহ হলো এবং তিনি সেই শিশুটিকে কোলে তুলে নিলেন এবং খাবার খাওয়ার জন্য তাকে ঘরে নিয়ে এলেন। মাতা পার্বতী সেই শিশুটিকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিলেন। এরপর শিবজি এবং মাতা পার্বতী সামনের কুণ্ডে স্নান করতে গেছিলেন। যখন তারা স্নান করে ফিরে এলেন তখন ঘরের সামনে এসে দেখলেন যে ঘরের দরজা বন্ধ। তখন মাতা পার্বতী শিবজিকে বললেন যে হে প্রভু, দরজা তো বন্ধ, কি করে আমরা ভেতরে যাব? শিবজি আগে থেকেই সমস্ত কিছু জানতেন। তিনি জানতেন সেই শিশুটি আর কেউ নয়, স্বয়ং বিষ্ণুজি। তাই তিনি মাতা পার্বতীকে বললেন যে হে প্রিয়ে, তোমার সন্তান দরজা বন্ধ করে দিয়েছে, সে ভেতরে আছে।
তাই চলো আমরা অন্য কোথাও চলে যাই। এরপর শিবজি এবং মাতা পার্বতী চলে এলেন কেদারনাথে। সেখানে বাড়ি করে তিনি আজও আছেন, যা ছোটা চারধাম যাত্রার মধ্যে অন্যতম শ্রী কেদারনাথ ধাম। আর চারধামের মধ্যে অন্যতম সর্বশ্রেষ্ঠ আজ আমরা এসেছি শ্রী বদ্রীনাথ ধাম দর্শনের জন্য। এই ধামে মাতা অলকানন্দার তীরে এবং স্বয়ং শ্রীবিষ্ণুর পাদপদ্মে অসংখ্য ভক্তরা, তীর্থযাত্রীরা তারা আসেন তর্পণের জন্য। ব্রহ্মকপাল নামে এখানে একটি বিশেষ পাথর রয়েছে, সেখানে মাহাত্ম্য সর্বশ্রেষ্ঠ, সেখানেই বেশিরভাগ মানুষ তর্পণ করেন। এই ধাম হচ্ছে স্বয়ং দেবভূমি। সমস্ত দেবতারা এই স্থানে আসেন, সমস্ত সাধু মহাত্মারা এই স্থানে এসে তপস্যা করেন এবং ভগবানকে লাভ করেন।
করছেন। এটা হচ্ছে মন্দিরে গিয়ে দর্শন করার লাইন। লাইন ছাড়া সেভাবে ঢোকার সেরকম ব্যবস্থা নেই, আর বিশাল বড় লাইন হয়েছে। তো আমরাও যাচ্ছি লাইনে, দেখা যাক কতক্ষণে এই লাইনটা শেষ হয়। প্রায় 2 কিলোমিটার হয়তো পৌঁছে গিয়েছে।
এই ধামের নাম বদ্রীনাথ। এই নামের পিছনে রয়েছে এক বিশেষ মাহাত্ম্য। যখন ভগবান শ্রীবিষ্ণু এখানে তপস্যা করতে বসেছিলেন তখন এখানে প্রচণ্ড তুষারপাত হচ্ছিল। সেই কারণে মাতা লক্ষ্মীও এই স্থানে এসেছিলেন এবং বিষ্ণুজির পাশে তিনি একটি বদ্রী বৃক্ষ রূপ ধারণ করেছিলেন, যার ফলে সমস্ত তুষার, সমস্ত বরফ সেই বদ্রী বৃক্ষতেই থেমে যায়। এবং বিষ্ণুজির তপস্যা যখন শেষ হয় তখন তিনি দেখেন যে তার পাশে একটি বদ্রী বৃক্ষ আছে এবং সমস্ত তুষারপাত তার মধ্যে হয়েছে এবং তিনি রক্ষা পেয়েছেন। এবং সেই বৃক্ষটি স্বয়ং লক্ষ্মী। তাই তিনি তখন লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, যেহেতু আমার সাথে সাথে তুমিও তপস্যা করেছো, তাই তুমিও এই স্থানে পূজিত হবে এবং তুমি যেহেতু বদ্রী বৃক্ষ রূপে আমাকে রক্ষা করেছো, আমার সেবা করেছো, সেই কারণে এই স্থানের নাম হবে বদ্রীনাথ। জয় শ্রী বদ্রীনাথ ধাম কি জয়, বদ্রী বিশালজি কি জয়, মাতা লক্ষ্মী কি জয়। এই বদ্রীনাথ ধামেই অনেক ভক্তরা তারা তীর্থযাত্রীদের প্রসাদ দেন, অনেক ভান্ডারাই হয়, তাই এখানে ভক্তদের প্রসাদের কোনো অভাব নেই। এবং এখানে বিশেষ কিছু আশ্রম রয়েছে, সেখানেও ভক্তরা থাকতে পারেন। এই বদ্রীনাথ ধাম 6 মাস খোলা থাকে এবং 6 মাস বন্ধ থাকে। এই ধাম 6 মাস যখন বন্ধ থাকে তখন এই মন্দিরে দেবতারা পূজা করেন এবং আর 6 মাস যখন মন্দির খোলা থাকে তখন মানুষেরা পূজা করেন।
এই মন্দির যখন বন্ধ করে দেওয়া হয় তখন মন্দিরের একটি প্রদীপ জ্বালানো হয় এবং তারপর 6 মাস পর যখন মন্দির আবার খোলা হয় দেখা যায় সেই মন্দিরের প্রদীপ তখনও জ্বলছে। এটাই হচ্ছে এই স্থানের বিশেষ মাহাত্ম্য। এই মন্দিরের সামনেই রয়েছে তপ্তকুণ্ড, যার জল সবসময় গরম। শ্রী বদ্রী বিশালকে দর্শনের আগে আমরা তপ্তকুণ্ডেতে স্নান করে পবিত্র হই, তারপরেই আমরা শ্রী বদ্রী বিশালের দর্শন লাভ করি। এই কুণ্ডে একবার স্নান করলে আমাদের সমস্ত পাপ দূর হয়ে যায়। এখানে রয়েছে মাতাজিদের জন্য এবং প্রভুদের জন্য আলাদা আলাদা কুণ্ড। সেখানেই মাতাজিরা এবং প্রভুরা স্নান করে তারপরে মন্দিরে যান দর্শনের জন্য। শুধু ভক্তবৃন্দ, আমরা লাইনে প্রায় 5 ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে শ্রী বদ্রী বিশালজিকে দর্শন করেছি। মন্দিরে 2টো থেকে 3টের সময় দুপুরবেলা বন্ধ থাকে, সেই কারণে আমাদের একটু সময় বেশি লেগে গিয়েছিল।
ভক্তবৃন্দ, আমরা অত্যন্ত ভাগ্যবান যে এত সুন্দর দর্শন আমরা আপনাদের করাতে পারছি।
মূল মন্দিরের পাশেই রয়েছে শ্রী বজরংবলীজি মন্দির, মাতা লক্ষ্মীর মন্দির এবং ক্ষেত্রপাল শ্রী ঘটোৎকচজির মন্দির, আরও বিশেষ কিছু মন্দির। আসুন একে একে আপনারা এই সমস্ত মন্দিরগুলো দর্শন করুন এবং এই স্থানে প্রণাম নিবেদন করুন। শুধু ভক্তবৃন্দ, আপনাদের সমস্ত মনস্কামনা এই স্থানে আপনারা নিবেদন করুন, অবশ্যই আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। কারণ এই স্থান হচ্ছে অভিন্ন বৈকুণ্ঠ ধাম, কারণ স্বয়ং ভগবান এবং মাতা লক্ষ্মী এই স্থানে অবস্থান করছেন। আর যেখানে ভগবান অবস্থান করেন সেখানেই ভগবানের সমস্ত পার্ষদেরাও সেখানে অবস্থান করেন।
ভগবানের সপ্তমেশ অবতার ছিল ব্যাসদেব এই বদ্রিকাশ্রমে রামায়ণ, মহাভারত এবং অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম রচনা করেছিলেন। আমরা সেই স্থানে আপনাদের দর্শনে নিয়ে যাব। এছাড়াও এখানে রয়েছে বসুধারা ঝর্ণা, যেই ঝর্ণার এক ফোঁটা জল কোনো পাপীদের গায়ে পড়ে না।
শুধু ভক্তবৃন্দ, বদ্রী বিশালজি এবং রাধা মাধবের অশেষ কৃপার ফলে আজ আমাদের অপূর্ব সুন্দর দর্শন হলো এবং আপনারা এই স্থানে এসে বদ্রী বিশালকে দর্শন করুক, এটাই আমরা প্রার্থনা করি। জয় বদ্রী বিশাল কি জয়। শুধু ভক্তবৃন্দ, আপনারা সকলে এভাবেই আমাদের সঙ্গে থাকুন এবং রাধা মাধবের সেবায় থাকুন, হরি নামে এবং গানে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা সেই প্রথম বৈষ্ণব যে সম্পূর্ণ ধাম পায়ে হেঁটে এসেছি এবং আপনাদের এই ভিডিওর মাধ্যমে দর্শন করাচ্ছি কিভাবে আমরা এত পথ অতিক্রম করে
আমরা এই ধাম আপনাদের দর্শন করাচ্ছি, তাই আপনারা এই ধাম দর্শন করুন, মানসে এই ধাম পরিক্রমার মাধ্যমে এই ধামের অশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রী বদ্রী বিশাল, হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.